লালদিঘি মোড় এলাকায় এবং আদালত প্রাঙ্গণে একটি বিক্ষোভ সমাবেশ ছিল চিন্ময় প্রভুর জামিন না মঞ্জুরের কারণে এবং এখানে উত্তপ্ত পরিবেশ, আইন শৃঙ্খলা বাহিনীর যে অ্যাকশন সেটি আমরা দেখতে পেয়েছি। এবং এই মুহূর্তে এই জায়গাটি বলতে গেলে একরকম উত্তপ্ত হয়ে রয়েছে। আইন শৃঙ্খলা বাহিনীর সাথে দফায় দফায় সংঘর্ষ চলছে সনাতনীদের এবং রাস্তায় বেশ কিছু গাড়ি ভাঙচুরের দৃশ্যও আমরা দেখতে পেয়েছি। যেমনটি বলছিলাম, রাস্তায় বেশ কিছু গাড়ি ভাঙচুরের দৃশ্য এবং একটি একটি গাড়ি দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে এখানে বেশ কিছু গাড়ি সংখ্যক বেশ কিছু সংখ্যক গাড়ি এখানে লাইন ধরে দাঁড়িয়েছিল এবং সেটি প্রত্যেকটি গাড়িকে এখানে ভাঙচুর করা হয়েছে, ইটপাটকেল নিক্ষেপ করা হয়েছে। এখনো কোর্ট প্রাঙ্গণের এই যে পরিস্থিতি সেটি হচ্ছে ইটপাটকেল নিক্ষেপ চলছেই। এখানে বিভিন্ন মোটরসাইকেল সহ বিভিন্ন যানবাহনের উপর বেবিচার হামলা চালানো হয়েছে এবং এখানে পুলিশের সহ আইন শৃঙ্খলা বাহিনীর যেই উপস্থিতি সেটিও এখানে প্রকট। ইতিমধ্যেই দেখতে পাচ্ছি একজন আহত অবস্থায় নিয়ে যাওয়া হচ্ছে একজনকে। চট্টগ্রামের কোতোয়ালি মোড়ে দুই পাশেই অবস্থান রয়েছে, এক পাশে আইন শৃঙ্খলা বাহিনীর এবং অন্য পাশটিতে সনাতনীদের যে অবস্থান সেটি আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। এবং এখানে ইটপাটকেল নিক্ষেপের চিত্র স্পষ্টতই সামনে দেখতে পারলাম একটি প্রাইভেট গাড়ি দাঁড়িয়ে আছে এখনো। কই গাড়ি? ইটপাটকেল নিক্ষেপ করা হচ্ছে প্রচুর আইন শৃঙ্খলা বাহিনীকে টার্গেট করে। এখানকার পরিবেশ উত্তপ্ত, যার কারণে আমরা এখনো ইটপাটকেল নিক্ষেপের প্রকট দৃশ্য আমরা এখানে দেখতে পাচ্ছি। জায়গাটি তেমন ঝুঁকিপূর্ণ হয়, আমরা পিছন দিকে যাওয়ার চেষ্টা করব।
এই আপনারা এই আপনারা যে যেখানে আছেন সবাই কোর্ট বিল্ডিং এ চলে আসেন। হিন্দু যোগে হিন্দুরা মুসলমানদের উপর হামলা করছে, এজেন্ডা মুসলমানদের উপর হামলা করছে, আপনারা চলে আসেন। যে যেখানে আছেন মুসলমান সবাই চলে আসেন।
মসজিদে হামলা হয়েছে, আমাদের মুসলমানের মসজিদে হামলা হয়েছে, এদের আইনের আওতায় আমরা বিচার করতে চাই, আর নাইলে আমরা সব মুসলমানরা মিলেরা হেরার বিচার করব।
বদমাশি করতেছে।
কখন হামলা হইলো মসজিদে? কখন হামলা হয়েছে? হ্যাঁ বলেন।
আমাদের মসজিদে হামলা হয়েছে, আমাদের মসজিদের ইমাম সাহেবকে মারা হয়েছে, এবং কি আমরা চাই যে ওদেরকে আইনের আওতায় এনে বিচার করা হোক, নাইলে আর পুলিশ প্রশাসন যদি না পারে আমরা সকল মুসলমান মিলে ওদের বিচার করব।
আমাদের মুসলমানদের মসজিদে হামলা করছে, এটা সুষ্ঠু বিচার হইতে হবে। পুলিশ প্রশাসন, সেনাবাহিনী সমস্ত শান্তিপূর্ণ করতেছে ওরা, ঠিক আছে? প্রথম থেকে আমি ভিডিও নিচ্ছি, এখন অশান্তিপূর্ণ করতেছে।
দর্শক, এখনো রয়েছে চট্টগ্রামের আদালত প্রাঙ্গণে, যেখান থেকে হচ্ছে চিন্ময় প্রভুকে নিয়ে যাওয়া হয়েছে পুলিশ স্কটে, এবং সনাতনীরা বিভিন্ন জায়গায় ক্ষুদ্র ক্ষুদ্র অবস্থান নিয়ে ইট পাটকেল নিক্ষেপ করছে পুলিশের উপর এবং পুলিশের চেষ্টা করছে সেটিকে প্রতিহত করার জন্য। একটি গাড়ির দৃশ্য দেখতে পাচ্ছি আমরা, যে গাড়িটি ভাঙচুর করে বলতে গেলে কিছুই নেই, নস্যাৎ করে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন কি পরিমাণ ভাঙচুর করা হয়েছে এখানে ইটপাটকেল নিক্ষেপের কারণে। এই গাড়িটি পুরোই বলতে গেলে ভস্মাৎ হয়ে গেছে। একজন আইনজীবীর গাড়ি আমরা দেখতে পাচ্ছি। এখনো চলছে সংঘাত সনাতনী এদের সাথে পুলিশ প্রশাসন সহ সাধারণ জনগণের যে সংঘাত, সেটি এখানে স্পষ্টত আমরা দেখতে পাচ্ছি। চট্টগ্রামের আদালত প্রাঙ্গণ থেকে আছে সরাসরি।
সামনে পাবলিক প্রসিকিউটরের সামনে আছে ভাই, পাবলিক প্রসিকিউটর এইটা মহানগর দায়রা জজ, মহানগর দায়রা জেলা জেলা দায়রা জজ,
যেমনটি দেখছিলাম মহানগর দায়রা জজ পাবলিক প্রসিকিউটরের যে গাড়ি, সেটি আদালত প্রাঙ্গণে ঢুকার যে প্রবেশ মুখ সেখানেই ছিল এবং সেখানে সেখানে যে ইটপাটকেলের দৃশ্য সেটি একদম স্পষ্টতে public প্রসিকিউটরের যে গাড়ি তাদের উপর তাই
মহানগর জেলা দায়রা জজ, public prosecutor, public prosecutor, public prosecutor
ইসকনের ওরা যাওয়ার সময় এবং হিন্দুত্ববাদী যারা আছে ওরা যাওয়ার সময়, উগ্রবাদীরা যাওয়ার সময় এটা ভেঙে ভেঙে ওরা চলে গেছে। এবং এই পাশ দিয়ে ভাঙছে, ওই পাশ দিয়েও ভাঙছে, ওরা দুই দিক থেকে ওরা ভেঙে ভেঙে নামছে।
যেমনটি শুনছিলাম, জি দেখি, যেমনটি শুনছিলাম যে রাস্তায় যে গাড়িগুলো ছিল এবং প্রবেশমুখে যে গাড়িগুলো ছিল দুটোই ভাঙতে ভাঙতে তারা এখান থেকে বের হয়ে গিয়েছে এবং বের হয়ে তারা বিভিন্ন জায়গায় অবস্থান নিয়ে ইটপাটকেল নিক্ষেপ করছে পুলিশ প্রশাসনের উপর। এখানকার সাধারণ জনগণ এবং সবাই মিলে সেটিকে প্রতিহত করার একটি চেষ্টা আমরা দেখতে পাচ্ছি এখন পর্যন্ত। তোমার লাইভটা শেয়ার দাও, হ্যাঁ শেয়ার দাও, আর শেয়ার কাট দিয়ে গেল তাড়াতাড়ি করো করো, এটা
লাইটটা আপনার গাড়িটা এখানে সরাই দিলাম, ওখানে কেউ বিশ্বাস নেই, উন্নত মানের তো।
সামনে একটি সরু গলিতে পুলিশের যে সাউন্ড গ্রেনেড বা টিয়ারশেল নিক্ষেপের সেটির সেটির আওয়াজ এখান পর্যন্ত শোনা যাচ্ছে। ভেতরে হয়তো কোনো সনাতনীদের অবস্থান রয়েছে, যার কারণে পুলিশ সেখানটায় বারবার আহ প্রতিহত করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। ইটপাটকেল নিক্ষেপ করা হচ্ছে ভেতর থেকে, ভেতর থেকে গলির ভেতর থেকে ইটপাটকেল নিক্ষেপ করা হচ্ছে, যার কারণে আহ এই জায়গাটি বলতে গেলে বর্তমানে একটা রণক্ষেত্রে পরিণত হয়েছে। দুই পাশ থেকেই ইটপাটকেল নিক্ষেপের যে চিত্র সেটি এখানে স্পষ্টতই, এবং সেটা আমরা বেশ কিছুক্ষণ যাবতই দেখে আসছি ইটপাটকেল নিক্ষেপের যে সরাসরি আছি চট্টগ্রামের আদালত প্রাঙ্গণ কোতোয়ালি মোড় থেকে। এখানে সনাতনীদের এক পাশে অবস্থান এবং আইন শৃঙ্খলা বাহিনী সহ সাধারণ জনগণের যে প্রতিহত করার চেষ্টা সেটি এখানে স্পষ্টতই।
চট্টগ্রামের লালদিঘির মোড় থেকে শুরু করে চট্টগ্রাম আদালত প্রাঙ্গণ সহ কোতোয়ালি মোড় পর্যন্ত আইন শৃঙ্খলা বাহিনীর কঠোর অবস্থান। সামনে আমরা দেখতে পাচ্ছি বিজিবি অবস্থান নিয়ে রেখেছে তারা ভারী যানবাহন গাড়ি বহর নিয়ে, এবং পুলিশের যে অবস্থান সেটিও আমরা বেশ কিছু পরিমাণে দেখতে পেয়েছি। সাধারণ জনগণ এখানে উত্তপ্ত উত্তপ্ত অবস্থায় রয়েছে, কারণ বেশ কিছু জনগণ বলছেন যে তারা সনাতনীরা যাওয়ার সময় মসজিদ ভেঙে নিয়েছে।
সনাতনদের এটা এই যে আমাদের মুসলিম ভাইদের উপর ইট ইট নিক্ষেপ করে মাথা মেরে দিচ্ছে ভাই। এখন আমাকে মেরে রক্ত সন্তুষ্ট হবে না সন্ত্রাসীদের হাতে। আজকে মুসলমান মুসলমানদের মসজিদ, ধর্মীয় উপাসনালয় কোনো কিছুই নিরাপদ নয়। তাদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত না করা পর্যন্ত এই সরকারের কাছে আমাদের মুসলিম জনতার আন্দোলন থামবে না ইনশাআল্লাহ।
এটা তো আমরা দেখাচ্ছি, আমরা কি আপনার সাথে আক্রমণে যাব? আমরা তো দেখাচ্ছি। আচ্ছা, বন্ধ করতে বন্ধ করতে এই যে আসতেছে ভাই,
এই আপনাদের জন্য, আপনাদের জন্য ভাই,
আমরা বন্ধ করে দিচ্ছি, আমরা করতেছি না ভাই। আমরা তো আমি একটা মুসলিম ভাই, আমার মসজিদ ভাঙছে, আমার খারাপ লাগতেছে।
আপনি কেন বুঝতেছেন না? অবশ্যই আপনারাও তো অধিকার, আগে আগেরটা মিট করেন, পরে করেন, আগে আগে সমস্যাটা সমাধান করেন, পরে করেন।
হ্যাঁ, আরেকজন আহত অবস্থায় আহত অবস্থায় নিয়ে যাচ্ছেন, ওনাদেরকে আহত অবস্থায় নিয়ে যাচ্ছেন। এতক্ষণ ছিলাম চট্টগ্রামের কোতোয়ালি মোড় থেকে, আদালত প্রাঙ্গণ থেকে সরাসরি দেখাচ্ছিলাম আমি Mohammad Akil, C N twenty four থেকে।